আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ পাঁচ মে সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শ্রীভূমি হাইলাকান্দি সহ রাজ্যের চুয়াল্লিশ কেন্দ্রের নির্বিঘ্নে রিপল। অন্তঃসত্ত্বা প্রেমিকাকে ডাক্তার দেখাতে আসা ভিনধর্মী প্রেমিককে উত্তম মধ্যম শ্রীভূমিতে। ভারতের সঙ্গে যুদ্ধ বাঁধলে চার দিনও টিকতে পারবে না পাকিস্তান, প্রকাশ্যে চাঞ্চল্যকর রিপোর্ট। আপনারা যা চাইছেন তা ঘটবে, পাক ইস্যুতে দেশবাসীকে আশ্বস্ত করলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল পুনর্ভোট শ্রীভূমির আটটি কেন্দ্রে। পাঁচ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে পরাজিত বিজেপি কর্মী সুখ। ধারালো অস্ত্র দিয়ে বন্ধুর উপর আক্রমণ আরেক বন্ধুর, চাঞ্চল্য তারাপুরে। বাংলায় একশো নম্বর প্রাপ্ত মণিপুরী ছাত্রী শর্মিলাকে সংবর্ধনা আমসু ও বিকশাপের। এবং সর্বশেষ খবরটি হল, পার্সেল কার্গো এক্সপ্রেসের মাধ্যমে লুধিয়ানার সঙ্গে জুড়ল আগরতলা, ব্যবসায়িক দিকে নতুন যুগের সূচনা। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনে প্রথম দফার ভোটে রাজ্যের পাঁচ জেলার চুয়াল্লিশটি ভোট গ্রহণ কেন্দ্রে রবিবার ছিল রিপল। এই রিপল বা পুনরায় ভোট গ্রহণ পর্ব মোটের উপর শান্তিপূর্ণ ও নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছে। এদিন পাঁচ জেলার চুয়াল্লিশটি ভোট গ্রহণ কেন্দ্রের তালিকায় ছিল শুধু হাইলাকান্দি জেলারই বত্রিশটি ভোট গ্রহণ কেন্দ্র। এছাড়া শ্রীভূমি জেলার আটটি, লখিমপুরের দুইটি, গোলাঘাটের একটি এবং মাজুলির একটি ভোট গ্রহণ কেন্দ্র। রবিবার লখিমপুরে কড়া নিরাপত্তায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। ভোট পর্ব শান্তিপূর্ণই ছিল বলে জানা গেছে। বিক্ষিপ্ত কোনো হিংসা বা মারপিটের খবর নেই। লখিমপুরের দুটি কেন্দ্রে এদিন ভোট পড়েছে আশি শতাংশ। একইভাবে গোলাঘাট ও মাজুলিতেও নির্বিঘ্নে ভোট পর্ব সম্পন্ন হয়েছে। এদিকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে রবিবার হাইলাকান্দি জেলার বত্রিশটি ভোট গ্রহণ কেন্দ্রেও শান্তিপূর্ণভাবে পঞ্চায়েতের পুনর্ভোট সম্পন্ন হয়েছে। এদিন হাইলাকান্দি জেলার কালীনগর পাইকান জেলা পরিষদ আসনের অধীনে চোদ্দটি, জামিরা শাহবাজ জেলা পরিষদ আসনের অধীনে তেরোটি, কাটলিছড়া বাগচুড়া জেলা পরিষদ এলাকার অধীনে একটি, রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের অধীনে একটি এবং নারায়ণপুর বন্দুকপাড়া জেলা পরিষদ আসনের অধীনে তিনটি ভোট গ্রহণ কেন্দ্রে পুনর্ভোট অনুষ্ঠিত হয়। প্রতিটি কেন্দ্রে এদিন পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করার ফলে কোথা থেকেও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। দক্ষিণ করিমগঞ্জের পাঁচটি বুথ কেন্দ্রে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে রিপল। কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর নেই। একইভাবে কড়া নিরাপত্তায় মুড়ে রিবুট সম্পন্ন হয়েছে এদিন তিন নং শ্রীগৌরী জেলা পরিষদ আসনের তিনটি সেন্টারেও। সব মিলিয়ে প্রশাসনের তৎপরতায় শান্তিপূর্ণ ও নির্বিঘ্নেই সম্পন্ন হল রাজ্যের পাঁচ জেলার চুয়াল্লিশ কেন্দ্রের রিপল।
অপরদিকে অন্তঃসত্ত্বা প্রেমিকাকে ডাক্তার দেখাতে আসা ভিনধর্মী প্রেমিককে উত্তম মধ্যম শ্রীভূমিতে। পাঁচ মাসের অন্তঃসত্ত্বা প্রেমিকাকে ডাক্তার দেখাতে এসে জনরোষে পড়তে হলো নিলামবাজার এলাকার ভিনধর্মী প্রেমিককে। ঘটনাটি লাভ জিহাদ হিসেবে উল্লেখ করে হিন্দু রক্ষী দলের সদস্যরা যুবককে উত্তম মধ্যম দেন। পরবর্তীতে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সংগঠনের সদস্যদের অভিযোগ, ছেলেটির বিরুদ্ধে বেশ কিছুদিন থেকেই হিন্দু রক্ষী দলের কাছে অভিযোগ ছিল, তারা নাকি দুই একদিন যুবকটির পিছু দেওয়া করেও ধরতে পারেননি। রবিবার সংস্থার কাছে খবর আসে ইসলাম ধর্মাবলম্বী ছেলেটি একটি হিন্দু মেয়েকে ডাক্তার দেখানোর জন্য নিয়ে আসছে। সেই অনুসারে হিন্দু সংগঠনের লোকেরা আগে থেকেই ওত পেতেছিলেন। নিলামবাজার এলাকার যুবকটি নীলমণি রোড এলাকায় থাকা এক মহিলা চিকিৎসকের বাড়িতে প্রবেশ করা মাত্রই হিন্দু সংগঠনের যুবকরা ছেলেটিকে আটক করেন। মেয়েটির বিষয়ে তারা জানতে চান, তবে মুহূর্তের মধ্যে মেয়েটি লুকিয়ে যায়। হিন্দু সংগঠনের লোকরা যুবকটিকে বেধড়ক প্রহার করেন, যদিও সে কোনো মেয়েকে নিয়ে আসার কথা অস্বীকার করেছে। যুবকটি জানিয়েছে সে নাকি নিজে ডাক্তার দেখাতে এসেছিল, তার সঙ্গে কোনো মহিলা ছিল না। খবর দেওয়া হয় পুলিশে। সদর থানার ওসি যাদব ডেকা দলবল নিয়ে সেখানে ছুটে আসেন, উদ্ধার করেন যুবককে, পাওয়া যায় মেয়েটিকেও। জানা গেছে যুবকটির নাম বাহারুল ইসলাম, বাড়ি নিলামবাজার। তবে মেয়েটির বাড়ি কোথায় তা জানা যায়নি। পুলিশ মেয়েটিকেও থানায় নিয়ে যায়। হিন্দু সংগঠনের সদস্য সহ শ্রীভূমি পৌরসভার উপপৌরপতি সুকেন্দু দাস বলেন, যুবকটি মেয়েদের প্রলোভিত করে ধর্মান্তরিত করার চেষ্টা করে আসছে। এর আগেও ছেলেটিকে ধরার জন্য তারা অনেক চেষ্টা করেছেন। ছেলেটি নাকি স্বীকার করেছে হিন্দু মেয়েটি তার প্রেমিকা এবং পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। বিষয়টি যদি সত্যি সত্যি হয়ে থাকে তাহলে ঘটনা অবশ্যই উদ্বেগের। যুবকটির মোবাইল ফোনে বেশ কিছু মহিলার সঙ্গে কথা বলার প্রমাণ পাওয়া গেছে বলে হিন্দু সংগঠনের তরফ থেকে বলা হয়। শ্রীভূমি পুলিশ প্রেমিক প্রেমিকাকে আটক করে থানায় নিয়ে যাওয়ার পর পরিস্থিতি শান্ত হয়। অপরদিকে শ্রীভূমি জেলার আটটি কেন্দ্রে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল পুনর্ভোট। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সকাল থেকেই শুরু হয় ভোট গ্রহণ। তবে অধিকাংশ কেন্দ্রে ভোটারদের মধ্যে উৎসাহের ঘাটতি ছিল স্পষ্ট, যদিও কিছু কেন্দ্রে ছিল চোখে পড়ার মতো ভোটার উপস্থিতি। তবে খামারগ্রাম বিবেকানন্দ এলপি স্কুলে ভোটার উপস্থিতি ছিল সর্বোচ্চ আশি দশমিক চার সাত শতাংশ। অন্যান্য কেন্দ্রগুলোর মধ্যে তিনকড়ি এলপি স্কুলে ভোট পড়েছে আটাত্তর শতাংশ, কামারগ্রাম এবি স্কুলে সাতাত্তর দশমিক তিন শূন্য শতাংশ, টুকের বাজার হাই স্কুলে চৌষট্টি দশমিক দুই তিন শতাংশ, চাঁদখালি এলপি স্কুলে বাষট্টি দশমিক দুই ছয় শতাংশ, জফরগড় হায়ার সেকেন্ডারি স্কুলে সাত দশমিক নয় শূন্য শতাংশ, কাশেরগাঁও এলপি স্কুলে তেষট্টি দশমিক ছয় সাত শতাংশ এবং চৌধুরী টিল্লা এলপি স্কুলের সবচেয়ে কম মাত্র সাতচল্লিশ দশমিক ছয় দুই শতাংশ ভোট পড়েছে। এই আটটি কেন্দ্রের মধ্যে দুইটিতে ব্যালট বাক্স টেম্পারিং এবং ছয়টিতে ব্যালট পেপার সহ ভোট সামগ্রী ছিনতাইয়ের অভিযোগে জেলা নির্বাচন আধিকারিকের কাছে জমা পড়েছিল। প্রিসাইডিং অফিসার ও সেক্টর অফিসারের রিপোর্ট রাজ্য নির্বাচন কমিশনে পাঠানো হলে কমিশনের নির্দেশে পুনরায় এই কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। প্রত্যেকটি কেন্দ্রে আইন শৃঙ্খলা বজায় রাখতে নিরাপত্তা বাহিনী সর্বদা সতর্ক অবস্থানে ছিল।
অপরদিকে পাঁচ দিন জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে হেরে গেলেন ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী দেবকুমার রায়। পঞ্চায়েতের নির্বাচনে ছোট বোন সাধনা রায়ের হয়ে প্রচারে গিয়ে গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছিলেন দেবকুমার রায়। উনত্রিশ এপ্রিল সন্ধ্যার পর বাড়ির পাশে চান্দিঘাট হাওয়াইতাং সড়কে দাঁড়িয়ে নির্বাচনী প্রচার করছিলেন দেবকুমার রায়। ঠিক সে সময়ে ভাগাবাজারের দিক থেকে হাওয়াইতাং অভিমুখে যাওয়া একটি দ্রুতগতির অটোরিকশা তাকে ধাক্কা দেয়। অটোর ধাক্কায় সড়কের উপর ছিটকে পড়েন দেবকুমার। তাকে ধাক্কা দিয়ে অটো সড়কের উপর পাল্টি খেয়ে পড়ে যায়। এতে আহত হন অটো চালকও। ঘটনাস্থলে স্থানীয় মানুষ তাৎক্ষণিক আহত দেবকুমার রায় ও অটো চালককে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠান। আঘাত গুরুতর হয় প্রাথমিক চিকিৎসার পর উভয়কে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। পাঁচ দিন দেবকুমার শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভেন্টিলেশন সাপোর্টে থাকাকালীন শনিবার রাত দুটার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর খবর এলাকায় পৌঁছাতেই গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। বছর ছেচল্লিশের দেবকুমার রায় দীর্ঘ বছর ধরে চান্দিঘাট গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর বুথের ভারতীয় জনতা পার্টির বুথ কমিটির সম্পাদক হিসেবে সাংগঠনিক দায়িত্ব সামলিয়েছেন। এবারের পঞ্চায়েত নির্বাচনে তার ছোট বোন সাধনা রায় ভারতীয় জনতা পার্টির সমর্থনে নির্দল প্রার্থী হয়ে চান্দিঘাট গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর গ্রুপে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। মৃত্যুর খবর পেয়ে পরিবারকে সান্ত্বনা দিতে প্রয়াত দেবকুমার রায়ের বাড়িতে পৌঁছান দোলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। সঙ্গে ছিলেন ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কর্মকর্তারা। বিধায়ক নিহার রঞ্জন দাস সহ ভারতীয় জনতা পার্টির কর্মকর্তারা সবসময় প্রয়াত দেবকুমারের পরিবারের পাশে থেকে সব রকমের সহায়তা করবেন বলে অঙ্গীকার ব্যক্ত করেন। নিহার রঞ্জন দাস উল্লেখ করেন, দেবকুমার রায় দীর্ঘ বছর ধরে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন সাংগঠনিক দায়িত্ব পালন করেছেন। তার অকাল মৃত্যুতে দল একজন দক্ষ কার্যকর্তাকে হারালো। তিনি তার আত্মার চিরশান্তি কামনা করেন। অপরদিকে ধারালো অস্ত্র দিয়ে বন্ধুর উপর আক্রমণ আরেক বন্ধুর, চাঞ্চল্য তারাপুরে। সামান্য বিবাদ থেকে এই দুই বন্ধুতে বচসা, তারপরে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আক্রমণ। এতে আঠাশ বছর বয়সের সুমিত বাল্মীকির নামের যুবকের ডান হাতের বুড়ো আঙ্গুল ও হাত মারাত্মকভাবে জখম হয়। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে তারাপুর এলাকায়। অভিযোগকারীরা জানান, বিক্রম বাল্মীকি নামের তারই পাশের বাড়ির এক বন্ধু এই জঘন্য কাজ করেছে। তাকে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে চিকিৎসা চলছে তার। অপরদিকে ভারতের সঙ্গে যুদ্ধ বাঁধলে চার দিনও টিকতে পারবে না পাকিস্তান। পহেলগামে ভয়াবহ জঙ্গি হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা তুঙ্গে। এমন পরিস্থিতিতে প্রকাশ্যে এলো এক বিস্ফোরক রিপোর্ট, যা পাকিস্তানের যুদ্ধ সক্ষমতা নিয়ে বড়সড় প্রশ্ন তুলে দিল।
রিপোর্ট বলছে, এই মুহূর্তে যুদ্ধ শুরু হলে বড়জোর চার দিন প্রতিরোধ করতে পারবে পাকিস্তান, এরপরেই ভেঙে পড়বে তাদের সামরিক পরিকাঠামো। সূত্র মারফত জানা যাচ্ছে, ইউক্রেনের যুদ্ধাস্ত্র সরবরাহের জেরে পাকিস্তানের অস্ত্রভান্ডার কার্যত শূন্যের কোটায় পৌঁছে গেছে। বিশেষ করে একশো পঞ্চান্ন millimetre artillery shell, M one hundred nine howitzer এবং বিএম টোয়েন্টি ওয়ান র্যাকেট সিস্টেমের গোলাবারুদের সংকট প্রকট আকার নিয়েছে। পাকিস্তান সেনার কাছে বর্তমানে যে পরিমাণ গোলাবারুদ রয়েছে তা দিয়ে সর্বোচ্চ ছিয়ানব্বই ঘন্টা অর্থাৎ চার দিন যুদ্ধ চালানো সম্ভব। জানা গেছে, পাকিস্তানের অস্ত্র নির্মাতা সংস্থা পাকিস্তান অর্ডিন্যান্স ফ্যাক্টরির উৎপাদন ক্ষমতা এতটাই সীমিত যে সেদেশের সেনাবাহিনীর গোলাবারুদের প্রয়োজন মেটাতে ব্যর্থ হচ্ছে সংস্থাটি। এর সঙ্গে যোগ হয়েছে চরম আর্থিক সংকট, মুদ্রাস্ফীতি, ঋণের বোঝা এবং জ্বালানি ঘাটতি। একসময় এইসব সমস্যার কারণে সেনাবাহিনীর রুটিন প্রশিক্ষণ কার্যক্রম স্থগিত রাখতে বাধ্য হয়েছিল পাকিস্তান সরকার। প্রাক্তন সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়াই আগেই সতর্ক করে দিয়েছিলেন, যুদ্ধ বাঁধলে তার পরিণাম ভয়াবহ হবে পাকিস্তানের পক্ষে। তবে এত প্রতিকূল পরিস্থিতিতেও মুখে লড়াই চালিয়ে যেতে নাসুরবান্দা পাকিস্তানের মন্ত্রী ও শীর্ষ আধিকারিকরা। যুদ্ধ শুরু হলে পরমাণু হামলার হুঁশিয়ারি অব্যাহত রেখেছে ইসলামাবাদ। অপরদিকে আপনারা যা চাইছেন তা ঘটবে, পাক ইস্যুতে দেশবাসীকে রাজনাথ সিং। তবে কি শেষমেশ পাকিস্তান আক্রমণ করছে ভারত? রবিবার রাজনাথ সিংয়ের একটি মন্তব্য এই প্রশ্নকে জোরালো করেছে। রবিবার দেশবাসীর উদ্দেশ্যে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেন, আপনারা যা চাইছেন তা ঘটবে। ভারত পাকিস্তান চরম উত্তেজনার মধ্যে দেশবাসীর উদ্দেশ্যে এমন মন্তব্য করেছেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আর এই মন্তব্যের মধ্য দিয়ে পাকিস্তানকে প্রচ্ছন্ন হুমকি দিলেন তিনি। রাজনাথ সিং বলেন, প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে সশস্ত্র বাহিনীগুলির সঙ্গে কাজ করা এবং দেশের সীমান্ত সুরক্ষা করা আমার দায়িত্ব। যারা ভারতের দিকে শয়তানির চোখে দেখবে তাদের সমুচিত জবাব দেওয়া আমার দায়িত্ব। জম্মু ও কাশ্মীরের পহেলগামের নৃশংস জঙ্গি হামলার পর দেশ জুড়ে চর্চা চলছে পাকিস্তান আক্রমণের। অনেকেই চাইছেন ভারত পাকিস্তানের উপর ঝাঁপিয়ে পড়ুক, আর দেশের অসংখ্য জনতার সেই ইচ্ছায় শান দিয়ে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেন, আমি আপনাদের নিশ্চয়তা দিতে চাই, আপনারা যা চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তা নিশ্চয় ঘটবে। নয়াদিল্লিতে একটি অনুষ্ঠানে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেন, দেশের মানুষ প্রধানমন্ত্রী মোদীকে ভালোভাবে চেনেন এবং তার কাজের ধরনের সঙ্গে সম্পূর্ণ পরিচিত। তিনি প্রতিজ্ঞাবদ্ধ এবং তিনি তার জীবনে ঝুঁকি নিতে শিখেছেন। উল্লেখ্য, পহেলগাম কাণ্ডের পরে সৌদি আরব সফর কাটছাট করে দেশে ফিরে আসেন প্রধানমন্ত্রী। ক্যাবিনেট বৈঠকে বসে পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু কঠোর সিদ্ধান্ত গ্রহণ করেন, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সিন্ধু জল চুক্তি স্থগিত করা, পাকিস্তানিদের ভারতের ভিসা দেওয়া বন্ধ করা, ভারতে বসবাসরত পাকিস্তানিদের তাড়ানো। এর পরবর্তীতে আর্থিক এবং অন্যান্য ক্ষেত্রে পাকিস্তানের বিরুদ্ধে কয়েকটি কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে ভারত।
অপরদিকে পার্সেল কার্গো এক্সপ্রেসের মাধ্যমে লুধিয়ানার সঙ্গে জুড়ল আগরতলা, ব্যবসায়িক দিকে নতুন যুগের সূচনা। এনএফ রেল ও এবিজি লজিস্টিক লিমিটেডের হাত ধরে ব্যবসায়িক জগতে এক নতুন অধ্যায়ের সূচনা হলো আগরতলায়। রবিবার ত্রিপুরার রাজধানী আগরতলা স্টেশনে সবুজ পতাকা নাড়িয়ে প্রথমবারের মতো আগরতলা ও পাঞ্জাবের লুধিয়ানার মধ্যে পার্সেল কার্গো এক্সপ্রেস ট্রেনের সূচনা করলেন এনএফ রেলের বদরপুরের এরিয়া ম্যানেজার অক্ষাংশ বার্মা। এবার থেকে বিভিন্ন সামগ্রী আমদানি ও রপ্তানির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এই পার্সেল কার্গো এক্সপ্রেস ট্রেন। এখন থেকে প্রত্যেক রবিবার আগরতলা থেকে ছাড়বে পার্সেল কার্গো এক্সপ্রেস। বিভিন্ন সামগ্রী নিয়ে এই ট্রেন আগরতলা, ভাঙ্গা, বদরপুর, গুয়াহাটি, দিল্লি সহ বিভিন্ন স্টেশন হয়ে বৃহস্পতিবার লুধিয়ানা পৌঁছবে। অন্যদিকে লুধিয়ানা থেকে প্রত্যেক শুক্রবার পার্সেল কার্গো এক্সপ্রেস রওনা দিয়ে মঙ্গলবার আগরতলায় পৌঁছবে। এই ট্রেন চালু হওয়াতে ব্যবসায়িক দিক থেকে ত্রিপুরার ব্যবসায়ীরা অনেক লাভবান হবেন বলে জানিয়েছেন এবিজি লজিস্টিক লিমিটেডের আধিকারিকরা। তারা জানান, এতদিন ত্রিপুরার বিভিন্ন রাবার ও বিভিন্ন কাঁচামাল সহ বিভিন্ন সামগ্রী ঠিকভাবে দিল্লি বা অন্যত্র সরবরাহ করতে পারত না। বর্তমানে সড়ক পথে রাবার সহ পণ্য সামগ্রী প্রচণ্ড দামে বাইরে পাঠাতে হয়, সময়ও অপচয় হয়। এবার কম খরচে এবং কম সময়ে সেসব সামগ্রী সংশ্লিষ্ট অঞ্চলে পৌঁছে দেবে পার্সেল কার্গো এক্সপ্রেস ট্রেন। এতে ব্যবসা আরও বাড়বে বলে মনে করছেন ব্যবসায়িক বিশেষজ্ঞরা। উল্লেখ্য, মূলত দিল্লি, পাঞ্জাব সহ অন্যত্র উত্তর পূর্বাঞ্চলের বাজার ধরতেই এই পার্সেল কার্গো এক্সপ্রেস ট্রেনের যাত্রা শুরু হয়েছে। বর্তমানে মোট বাইশটি বগি নিয়ে চলাচল করবে এই পার্সেল কার্গো এক্সপ্রেস বলে জানিয়েছে এনএফ রেল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।